একজনের নাম শকটাসুর, আরেকজনের নাম তৃণাবর্ত। এদিকে শকটাসুর তৃণাবর্ত এসে দিয়ে এসে উপস্থিত, আর ওদিকেও তোমার দেখতে দেখতে অতিক্রম হয়ে গেছে তিন মাস। আর তিন মাস বয়সে দেখবে বাচ্চারা একটু উল্টো পাল্টা করে, বাচ্চা উল্টো পাল্টা করে। তো কি হয়েছে, ওই ভগবান কৃষ্ণ এ পাশ থেকে ও পাশ ফিরেছে, সঙ্গে সঙ্গে আমার মা যশোদা বলছেন, এই এই শোনো শোনো। বলে কি? বলে বাড়িতে উৎসব লাগাও। বলে উৎসব লাগাও মানে কিসের জন্য উৎসব? বলে বারে আমার কৃষ্ণ পাপ পাশ ফিরেছে, আমার গোপাল পাশ ফিরেছে, উৎসব হবে না তা কি আর হয়? তা হতে পারে না, বাড়িতে ধুমধাম করে উৎসব লাগাও। আসলে কি জানো মা, যেদিন থেকে গোবিন্দ এসেছেন বলে সেই দিন থেকেই উৎসব শুরু হয়েছে, কোনোদিন আর বন্ধ নাই। কেন? কোনোদিন হয়তো বুধবার, বলে বুধবারে আমার কানাইয়ের হ্যাঁ আবির্ভাব তিথি, বুধবারে উৎসব লাগাও, লোকজনকে খাওয়াতে হবে পাঁচজনকে, হয়ে গেল উৎসব। কোনোদিন রোহিণী নক্ষত্র, বলে আজকে রোহিণী নক্ষত্র, আজকে উৎসব লাগাও। কোনোদিন অষ্টমী তিথি, এই অষ্টমী তিথিতে প্রভু এসছেন, লাগাও উৎসব লাগাও। তার মধ্যে আবার আজকে উল্টেছে, তাহলে তো আজকে উৎসব হবেই হবে। তাহলে আজকের উৎসবটা কেমন হবে? বড় করে উৎসব হবে।
ভাগবত পাঠের অনুষ্ঠান চলেছে।
দেখো, অত্যন্ত এটি ধর্মীয় অনুষ্ঠান।
তো তোমরা এখনো বসে আছো,
সাত দিন ধরে শ্রীমদ্ ভাগবত গীতা এখানে পাঠ হচ্ছে।
সত্যি মা, এটাই ভীষণ আনন্দ লাগে যে কোনো ভুল না থাকা সত্ত্বেও হরি কথা বিশ্রাম হয়ে গেছে।
ভক্তিগণ এখানে ভক্তগণ শ্রীমদ্ ভাগবত পাঠ শুনতে এসেছেন। আমি প্রতিদিন চেষ্টা করি সমস্ত কাজকর্ম শেষে একবারটি অন্তত এই জায়গায় এসে আমি একটা আমি একজন হিন্দু ধর্মের মানুষ হিসাবে আমি মনে করি আমাদের
তোমাদের বলেছি একটুখানি বসো, তারপরে যে এতক্ষণ বসার পরেও আবার যে এখনো বসে আছো, এই জন্য তোমাদেরকে আমি প্রণাম করি।
ভাগবত পাঠ শোনা,
ভাগবত পাঠ এবং শুধু তাই নয়, শোনায় এবং কুরুক্ষেত্রের যুদ্ধের আগে কৃষ্ণ যে সমস্ত বাণী অর্জুনকে দিয়েছিলেন, যে কৃষ্ণ যখন যুদ্ধ করতে অর্জুন যখন যুদ্ধ করতে বলছিলেন যে আমি এত আত্মীয় স্বজনের সঙ্গে যুদ্ধ করব কি করে, তখন যে সমস্ত বাণী
সত্যি আমার খুব ভালো লেগেছে এটা। এখন আমার এখানে অনেক প্রসাদ আসছে এবং যাতে তোমরা সবাই পাও সেই জন্য আমাদের এখানে কীর্তন হবে আর তোমাদের ওখানে প্রসাদ বিতরণ করা হবে। আমাদের নন্দরাজা রাধা করে নিয়ে যাবে না, আগে আমরা হাঁড়িটা পরে ভাঙবো, আগে বধাই গান হোক, সবাই আমরা দাঁড়াবো, সবার কাছে ওই প্রসাদটা নিয়ে তুমি সব জায়গায় দেবা।
অর্জুনকে শুনিয়েছিলেন সেগুলোই তো আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মধ্যে পাই, একদম অমৃত কথাগুলো অর্জুনের।
হ্যাঁ, এক জায়গায় এখান থেকে দিলে তো সবাই পাবে না, তার জন্য সবার কাছে প্রসাদ যাবে, সবাই আমরা আনন্দ করবো আর সবাই আনন্দ উৎসবে নাচবো।
তো সেখানে আমার পুরোটা শোনার সুযোগ হয়নি, তবে আমি শেষকালের দিকে যতটুকু এসে পাই আমি আনন্দ উপভোগ করি, কৃষ্ণ কথা শুনি, শুনে আধ্যাত্মিক জগতের মধ্যে কিছুক্ষণ থেকে নিজেকে একটু অন্য জগতে নিয়ে যাওয়ার চেষ্টা করি। রাজনৈতিক কচকচানি থাকে, তার বাইরে বেরিয়েও চেষ্টা করি এই ধরনের অনুষ্ঠানে একটা অংশগ্রহণ করার জন্য।
এর মধ্য দিয়ে কি বার্তা আমরা দিতে চান, মানুষের কাছে কি বার্তা দিতে চান?
যখন ধর্মটা যে যার ধর্ম যে যার ধর্ম পালন করার একটা সবার জায়গা আছে, যার যার নিজস্বতা আছে, সবাই যার ধর্ম পালন করবে। কিন্তু আমার একটাই বার্তা, আমি আমার ধর্ম করব, একজন মুসলিম ভাই তার ধর্ম পালন করবে, এই নিয়ে বিভাজনটাকে আমরা পছন্দ করি না। আমার মনে হয় আমাদের ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতি যে জায়গায় সবাইকে ধর্মচারণের জায়গা দিতে হবে, শুধুমাত্র হিন্দুরা তাদের ধর্মচারণ করবে এমনটা নয়, সংখ্যালঘু ভাইয়েরাও তারা তাদের ধর্মাচরণ করবে, এটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। যে কোনো ধর্মীয় মানুষ তার ধর্মের পালন করবে, তার ধর্মকে শ্রদ্ধা জানাবে, সম্মান জানাবে। এটা আমাদের ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতি, এটাকে সামনে রেখে আমাদের এগোতে হবে।
আমরা দিলীপ বাবুর কাছ থেকে আজকের এবং যে বেশ কয়েকদিন ভাগবত পাঠের আসর চলেছে সে বিষয়ে পত্রিকাতে জানলাম যে যে ভাগবত পাঠের যথেষ্ট উপকারিতা আছে, এদিকে এলাকাতে মানুষের মধ্যে আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটবে এবং বিকাশ হবে।
নিয়ে যাবেন প্রসাদ, অন্য কেউ হাত দেবে না, সবাই মিলে হাত দিলে সিস্টেমটা ব্রেক হয়ে যাবে। সিস্টেম আমি অন্যতম, এটা হওয়ার দরকার নাই।
ক্যামেরায় রাজীব পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, সবার খবর সবার আগে, শিলারাজনগর থেকে।
একজন বড় ভালো বা যদি আমি কাউকে একবার ধরি ওই তাকে আমি ছাড়ি না। একবার যখন ধরেছি আমি ভালো করেই ধরবো, আমি ওকে ছাড়বো না। এমন ভাবে টান দিলেন ভগবান, পুতনার প্রাণবায়ু বেরিয়ে গেল, বিকট শরীর ধারণ করলো। আর বিকট শরীর নিয়ে ছুটতে ছুটতে গিয়ে নগরের বাইরে গিয়ে ধোপ করে পড়ে। প্রচুর গাছ, সমস্ত গাছ পুতনার শরীরের তলায় পড়ে থাকলো, পুতনা মারা গেল। সমস্ত ব্রজবাসীগণ গোপাল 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 করে চিৎকার করতে করতে তারা গেলেন, আর গিয়ে খুঁজছেন যে আমাদের গোপাল কোথায় গেল। এই চিৎকার করে করে তারা ওই পুতনার শরীরের উপর বড় উঁচু মই লাগিয়ে আস্তে আস্তে মই দিয়ে উঠে দেখলেন আমার গোপালের কিচ্ছু হয়নি। আমার গোপাল আনন্দ করে সেখানে খেলা করছেন। আমার গোপালকে দেখে ব্রজবাসীর যেন প্রাণ ফিরে পেল। আচ্ছা, আমার আমাদের গোপালের কিচ্ছু হয়নি, আমাদের গোপালের কিছু হয়নি। তারা সকলকে গোপালকে কোলে নিয়ে নিচে নেমে এলেন। এখন এত বড় বডিটা কি হবে, ডেড বডি পড়ে রয়েছে, কি করা যাবে? যে চোখ তুলবে, অত বড় চোখ রাখার তো জায়গা নেই, এত বড় চোখ, হ্যাঁ, বা অন্য একটা কিছু তুলে রাখবে, এত বড় বড় জিনিস। তখন এই সিস্টেমও ছিল না যে তুলে রেখে দিই, হ্যাঁ, কারণ ওর তো কোনো ওয়ারিশ নাই যে ক্লেম করবে যে ফেরত দাও, এরকম তো কোনো ব্যাপার নাই, হ্যাঁ, তো কি করা যাবে? তো ওইভাবে।